মাছ ধরার প্রতিযোগিতা চলছে। এখানে কিন্তু সবাই কিন্তু কই মাছ, টাকি মাছ, শিং মাছ সহ আরও অনেক ধরনের মাছই কিন্তু পাইছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আমি চলে যাইতেছি ডোবার পাড়ে, আর ডোবার পাড়ে মেশিন লাগানো হয়েছে এবং কি খাড়ি ইসা হবে। আর খাড়ি ইসার পরে কি কি মাছ পাইলাম, কিভাবে মাছ ধরা হয়েছে, সব কিছু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। সো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং কি ভালো লাগলে বেশি করে like, comment, share করুন। আমি কিন্তু হাঁটতে হাঁটতে পুকুর পাড় দিয়া চলে যাইতেছি ডোবার পাড়ে, আর সবাই কিন্তু অলরেডি চলে গেছে মাছ ধরার জন্য, আর আমি কিন্তু সবার পরে যাইতেছি। এবং আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো কীভাবে মাছ ধরে গ্রামের মানুষ। অবশেষে চলে এসেছি আমি ডোবার পাড়ে, আর সবাই কিন্তু মাছ ধরার জন্য নেমে গেছে। সো আমি কিন্তু লেট করে ফেলছি অনেক। আর এদিকে মাছ ধরা শুরু করে দিছে ছোটো ভাই, ভাতিজা, কাকা, বাবা সবাই মিলে কিন্তু মাছগুলা ধরতেছে। আর সুযোগ পেলে কিন্তু আমিও কিন্তু নেমে যাব, আর দেখা যাক আমার নামা হয় কিনা। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মাছ কিন্তু ধরতেছে সবাই, খাড়ি দিয়া, হাত দিয়া, যে যেভাবে পারতেছে মাছ কিন্তু ধরতেছে। এই যে ভাই ভাতিজা সবাই কিন্তু ফেকের মধ্যে ডলাডলি করতেছে আর মাছ ধরতেছে। ছোটো ভাইরা মাছ ধরতে পারুক আর না পারুক, ফেকের মধ্যে নামে কিন্তু কাব্বাকাব্বি করতেছে, আতাআতি করতেছে আর ইডাইডি করতেছে ফেক নিয়ে, আর খাড়ি দিয়ে মাছ ধরতেছে। আর মাছ কিন্তু প্রচুর পরিমাণে মাছ ছিল, কই মাছ, শিং মাছ, টাকি মাছ, সব মাছই কিন্তু দেখা যাইতেছিল। আর সবাই কিন্তু খুব সুন্দরভাবে মাছগুলা ধরতেছে। আর আমি উপর থেকে ভিডিও করতেছি। আর অনেকবারই বাবাকে রিকোয়েস্ট করছিলাম যে নামার জন্য, আমার আব্বু দিতেছিল না নামার জন্য। সো আমি আন্তরিকভাবে দুঃখিত এবং কি খুব খারাপ লাগছে যে মাছ ধরার খুব শখ ছিল বা ইচ্ছা ছিল যে মাছ ধরবো, সো নামতে পারি নাই, আমাকে দেয় নাই নামার জন্য। তারপর আমি উপর থেকে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখতেছেন ভাই, ভাতিজা, বাবা সবাই কিন্তু খাড়ি দিয়ে হাতাহাতি করে সেরা মাছগুলো ধরতেছে। এই যে ডেগের মধ্যে কিন্তু মাছ কিন্তু লাফাইতেছে, আর এদিকে পানির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ছিল। আর এই যে ভাইরাও কিন্তু মাছ ধরতেছে। এই যে ডেগের মধ্যে একদম টাটকা ফ্রেশ মাছ। আর এই মাছ খাইতে হলে আপনাকে গ্রামে আসতে হবে, গ্রাম ছাড়া কিন্তু এরকম টাটকা মাছ পাইবেনও না। আর এরকমভাবে মাছ ধরতে যদি মন চায় তাহলে কিন্তু আপনার গ্রামে আসতে হবে, কারণ গ্রাম ছাড়া এরকমভাবে সুন্দর এরকম মাছ ধরার পদ্ধতিও কিন্তু দেখতে পারবেন না। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share করবেন। এই যে ছোটো ভাই কিন্তু মইত্যা লাইতেছে, মাছ কিন্তু খালি দিয়ে খাওয়ায় খেয়ে ধরে লাইতেছে। ওই পাশেও ভাই কিন্তু মাছ ধরতেছে। আর মেশিন লাগানো হয়েছে, সেলো মেশিন দিয়ে সেটা হিচ্ছা ডোবার মাছ ধরা হইতেছে। আর কি কি মাছ পাইলাম ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করলেই দেখতে পারবেন। সবাই মিলে এই যে ছোটো ভাই দুষ্টামিও করতেছে, মাছও ধরতেছে। আর আমি কিন্তু উপরে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, আর পিছনে কিন্তু সবাই কিন্তু মাছ ধরতেছিল। আর আমি একমাত্র অলস ব্যক্তি যে কিনা নামতে পারি নাই, নামতে চাইও। আর পিছনে সবাই মাছ ধরতেছিল আর ডাকাডাকি করতেছিল যে ভাইয়া ক্যামেরার দিক দেখান, আমার দেখান, ভাতিজা দেখাই করতেছিল যে কাকা আমার দিক দেখান। আর এই যে দেখতেছেন চাচাতো ভাই বা সবাই কিন্তু খাড়ি দিয়ে খাওয়াইয়া আতায় মাছ ধরতেছিল। আর অনেক ধরনের মাছই কিন্তু পাওয়া যাইতেছিল, তেলাপিয়া মাছ বা বাটকালা মাছ বা বাংলা মাছ যে যাই কয়। তারপরে শিং মাছ ছিল, কই মাছ ছিল, লাউয়া টাকি ছিল।
তারপরে কারকু ছিল, সব কিছু মাছই কিন্তু পাইতেছিলাম। এই যে দেখতেছেন টাটকা টাটকা ফ্রেশ কই, শিং, টাকি সব কিছু মাছই কিন্তু এখানে কিন্তু আছে। আর এরকম টাটকা মাছ খাইতে হলে গ্রামে কিন্তু আসতে হবে, গ্রাম ছাড়া এরকম টাটকা মাছ পাইবেন না। আর আজকের ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মাছগুলো লাফাইতেছিল, মনে হইতেছিল যেন কাঁচাই খাইয়া ফেলি। আর মাছগুলো কিন্তু চমৎকার ছিল, একদম টাটকা ফ্রেশ, কোনো ভেজাল নাই এই মাছে। শহরে তারা কিন্তু বা প্রবাসী যারা থাকে তারা কিন্তু এই মাছগুলো খুব মিস করে, বা মাছ ধরাগুলোকে খুব মিস করে। মাছগুলোকে জিয়াইতেছিল পানি দিয়ে, বাইচা বাইচা মাছগুলা ডেকে জিয়াইতেছিল, ড্রামে জিয়াইতেছিল, কারণ যেহেতু কই মাছ, টাকি মাছ, শিং মাছ জিওল থাকে। আর অবশেষে কিন্তু এইদিকে দেখতেছেন সবাই কিন্তু নেমে গেছে মাছ ধরার জন্য।